সকালের আকাশটা দেখো এত সুন্দর লাগে, মানে তাকিয়েই থাকি। শরতের আকাশ দেখলে মনটা একদম ভরে যায়। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে ছটা তিরিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই যে ফুল গাছ থেকে দেখো, গাছে আজকে বেশ ফুল ফুটেছে, লাল জবা, সাদা ফুল, চন্দন জবা। গাছে ফুল ফুটলে কিন্তু দেখবে বেশ ভালো লাগে, তাই না? তবু চন্দন জবা কম ফুটেছে, লাল জবাও খুব যে একটা বেশি ফুটেছে তা না, মানে যে যে ফুল ফুটেছে পুজো দেওয়া হয়ে যাবে আর কি। তো যাই হোক, ফুল গাছ থেকে ফুল তুলে তারপরে পুজো দেবে। তো মায়ের স্নান হয়ে গেছে। তো এই যে ফুলগুলো এত সুন্দর লাগে, মানে ফুলের মানে ফুল একটা এমন জিনিস কম বেশি কিন্তু সবাই ভালোবাসে। আর আজকে না তোমাদের আহ কয়েকটা কমেন্টে মানে দুই দু একটা কমেন্টের উত্তর দেব, তো তোমরা সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকে তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে ফুলগুলো বেশ ভালো লাগছে, তার সাথে হচ্ছে নীল আকাশ আর হচ্ছে হাওয়া ছিল, বেশ ভালো। আর এই যে এখন মা ফুলগুলো সব তুলে নেবে, তুলে নিয়ে তারপরে ঠাকুর ঘরে নিয়ে যাবে। আর স্নান করে ফুল তুললে না দেখবে মনটাও খুব ভালো লাগে। আহ তো সেই জন্যই। আর এইদিকে হচ্ছে চন্দন জবা তুলে নিয়ে এদিকে লাল জবাটাও তুলে নিল। তুলে নিয়ে এই যে দেখো এবার এখানেও কয়েকটা লাল জবা আছে, দুটো একটু ভেতরের দিকে আর কি ফুটেছে। তো সেগুলো না এই যে মা হাত বাড়িয়ে তুলে নিল। তারপরে সাদা ফুলগুলো আহ মানে ফুলগুলো ফুটে মানে তুলে নিচ্ছে আর কি। সাদা ফুল ফুটেছিল আজকে। এখন এই যে কিছুদিন পর ঠান্ডা পড়ে যাবে, সাদা ফুল কিন্তু খুবই কম ফুটবে দেখবে, জবা ফুল সাদা ফুল খুবই কম ফুটবে। আর আমাদের বাড়িতে তো শিউলি ফুলের গাছ নেই যে পুজোর মধ্যে শিউলি ফুল পাবো। তো যাই হোক, আহ মানে ওই পাড়ার বৌদিরা যদি এনে দেয় সেটা দিয়েই আর কি পুজো দেওয়া হয়। পাশে ওই এক বৌদি আছে, ওই বৌদিও আহ মানে ঘুরতে যায়, তো ফুল পেলে দিয়ে যায়। তো যাই হোক, ফুল তুলে মা ঠাকুর ঘরে পুজো দেওয়াও শুরু করেছে। এদিকে আমার বোন দেখো কাজ শুরু করে দিয়েছে, মা পুজোর বাসন মেজে নিয়ে গেছে। কলপাড়ের সামনেটা না একটু জল পড়ে দেখবে বাসনের থেকে, মানে আহ যতই তুমি মানে আহ বাসন ইয়ে করে রাখো তবু জল পড়বেই। তো সেই জলটা আবার বোন এই যে এই লাঠি দিয়ে মুছে দিচ্ছে। আর জানো তো কবে থেকে ভাবছি একটা লাঠি নেব, সেটা হয়েই উঠছে না। মানে কি বলবো, তার মধ্যে এই যে পুজো চলে আসলো, তোমরা তো জানোই পুজোর একটা মানে বাড়তি, যদিও আমরা সেইভাবে কিছু করিনি, তবুও দেখো আমাদের তো অনেক ওষুধ কিনতে হয়, তো আমাদেরও মানে খরচাপাতি লাগে সংসারের দিক দিয়ে আর কি, যাকে বলে। তো যাই হোক, বোন আবার এদিকে ওই যে ঝুল ঝাড়ু যেটা মানে কিনেছিলাম আর কি, সেটাও নিয়ে এসেছে। যে টুকটাক একটু দরজা মানে ঘরের দরজাগুলো করেছে, বারান্দার দরজাটাও করেছে, আহ কিছুটা আমি করেছি, কিছুটা বোন করেছে। আর এই রান্নাঘরের দরজাটা না করা হয়নি, তো ন্যাকড়া দিয়ে যদি মোছা যেত, সাবান জল দিয়ে ভালো হতো, তো সেটা না হবে না, সময়ও নেই। আর হচ্ছে সেইভাবে যে ধুলোবালি পড়েছে সেটাও না, মা প্রায় প্রায় একটু মুছে আর কি। তো যেটুকুনি আলগা ধুলো আছে সেটাই মানে ঝাড়ুটা দিয়ে মুছে নিলেই হয়ে যাবে আর কি। তো সেটাই বোন করছে যে আলগা যে ধুলোটা পড়েছে সেই ধুলোটা এই ঝাড়ুটা দিয়ে পরিষ্কার করছে। তো এটা করবে টুকটাক, আজকে অনেক কাজই আছে। দেখো পুজো তো একদম দোরগোড়ায় চলেই আসলো, তো এবার সেই জন্য এগুলো তো করতেই হয়। তো আজকে আর একটা কথা তোমাদেরকে বলি, আজকে সকালবেলা কি হয়েছে জানো তো, আমি শুয়েই আছি, তো আমার মা গরু ছিল ছোট থাকতে, তো গরুর দুধ বিক্রি করে তারপরে গুঁটো বিক্রি করে অনেক কষ্টে আমার দুই জোড়া ছোট মানে সোনার কানের বানিয়ে দিয়েছিল। তো এই যে একদম চিকন পাতলা, তো এটা কান থেকে খুলে বিছানাতে পড়েছিল। তো বোন বলছে, দিদিভাই তোর কি কানের আছে? তো হাত দিয়ে দেখি না কানের নেই। তারপরে দেখো মানে সকালে উঠে তাও বোন সোনা হারানোর হাত থেকে মানে বাঁচিয়ে দিল আর কি। এই কানেরটা এর আগেও আমি স্নান করতে গিয়েছিলাম, বালতির মধ্যে পড়েছিল, আমি জানো সেই কান্না করতে করতে কানেরটা খুঁজেছি, তারপরে দেখি স্নানের বালতিতে পড়ে আছে। আবার আজকেও বিছানাতে পড়েছিল, ভাগ্যি বোন দেখতে পেয়েছে, মানে সকালে ঘুম থেকে উঠেই সোনা পেয়েছে যাকে বলে, যে মানে হারানো জিনিস পাওয়া আর কি। তো ভাগ্যি ধরো বিছানা ঝাড়ু দিয়ে মেঝেতে ফেলে, মানে বাসি বিছানার মানে তোলার পরে বিছানা ঝাড়ু মানে ঝাড়ু দেওয়া হয় আর কি, সেই ঝাড়ুটা দিয়ে যদি মানে ধুলো বালি মনে করে বাইরে যদি ফেলে দিত আর কি, সেটা পাওয়া যেত। ড্রেনে যদি ফেলতো নোংরা, মানে নোংরা যেগুলো আর কি ড্রেনেই ফেলা হয়, তো কিংবা কার মধ্যে গুছিয়ে রাখ রেখে তারপরে নোংরা নিতে আসলে তাদেরকেও দিয়ে দেওয়া হয়। তো এইদিকে দেখো রান্না হয়ে গেল, আর ওল তরকারি, আর এইদিকে সজনে দিয়ে একটা ঝোল করেছে, মানে গা মাখা। আর এদিকে দেখো ফ্যান চলছে, প্রচন্ড গরম। আর বোনের কিছুদিন কাজে যাওয়া বন্ধ, তো ব্যাগটা এখানে রেখেছে, তো সেটাই।
আজকে সন্ধ্যাবেলা তোমাদের সামনে আর আসিনি, মনটা এতটা খারাপ ছিল, মানে কি বলবো, ক্যামেরাটা অন করারই ইচ্ছে করছিল না, আর মনটা এখনো খারাপ আছে। আমাদের মানে জীবনটাই হচ্ছে সবসময় একটা টেনশন চিন্তার মধ্যে দিয়ে যায়, সেটা কম বেশি সবারই যায়, কিন্তু আমাদের চিন্তা ভাবনাটা একদমই অন্যরকম। তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে একটা কমেন্টের কথা তোমাকে বলবো, মানে তোমাদেরকে বলবো আর কি। তো তার আগে বলি, আজকে সকালবেলা এই কানেরটা মানে হারাতে গিয়েও পেয়ে গেছি। মানে সকালে ঘুম থেকে উঠেই আহ সোনা পাওয়া আর কি, যাকে বলে। বোন বলছে, দিদি ভাই তোর কানের আছে? তো দেখি আমার মা অনেক কষ্ট করে বানিয়ে দিয়েছিল, এখন তো আমরা আর পারবোও না। তখনই শুধু এইটুকু নিয়ে, আর মানে আমাদের সেইভাবে যে আর কিছু সেরকম আছে সেটা না। তো এটা একটা কি বলতো, অনেক কষ্টের জিনিস তো, তো সেটা একটা সকালবেলা উঠেই মানে পেয়েছি, তবু একটা মনের মধ্যে কেমন একটা লাগছিল। তারপরে হচ্ছে আজকে মানে বার্থডে একজন একটা কমেন্ট করেছে বার্থডে ভিডিওতে আর কি। সেই কমেন্টটা কি, কমেন্টটা করেছে যে তোমাদের দেখে খুব কষ্ট হয়, এটা ঠিক আছে, আমাদের দেখে সত্যি কষ্ট অনেকেরই হয়, অনেকে আমাদেরকে বেশ ভালোবাসে, তো আমাদের দেখে কষ্ট হয়, আর আমাদের পরিবারের কথা সেও চিন্তা করেছে। তো সে একটা কথা লিখেছে যে তোমার বাবা মায়ের বয়স হচ্ছে, ভবিষ্যতে তোমরা তোমাদেরকে দেখবে, মানে এরকম ধরনের একটা কথা। কি দেখো, আমাদের একটা এই চিন্তা ভাবনাটা আমাদের ভেতরেও আসে, কিন্তু একটা কথা কি দেখো, আমাদের আগে পিছিয়ে কোনো রাস্তা নেই, আমাদের জীবনটা এমনই, যেদিকে তাকাবে সেদিকে শুধু অন্ধকার আর হচ্ছে ভয় আমাদের জীবনটা। তো আমিও জানি যে কার ভাগ্যে কি আছে কেউ কিন্তু জানে না, ঠিক আছে। তো আমাদের ভবিষ্যৎটা কি জানি, তুমি আমাকে মানে আমাদের দিকটা ভেবেই তুমি কমেন্ট করেছো। একটা কথা কি বলতো, ভগবান যেটা লিখেছে সেটা মানে কেউ কিন্তু কিছু করতে পারবে না। তো জানি ছোট থেকে ভগবানই আমাদের সাথে আছে, আর বাকি জীবনটা ভাই মানে আমার ভাই সোনাই আমাদের সাথে থাকবে, ভগবান আমাদের সাথে থাকবে, এই আশা কিংবা এই ভরসা নিয়েই আমরা জীবনটা মানে চালাই আর কি, ঠিক আছে। একটা কথা কি দেখো, মানুষকে সব সময় এমনভাবে মানে কথা বলতে হবে যে সে যেন শক্তি পায়, সে যেন মানে তার কমেন্ট দেখে তার যেন বিশ্বাস, তার যেন মনোবল আরো বাড়িয়ে মানে বেড়ে যায়। আর এই ধরনের মানে কথা বললে কি হয় বলতো, আমরা এমনিতেই তো ভয়ে ভয়ে চলি, ঠিক আছে, এমনিতেই তো আমরা ভয়ে ভয়ে থাকি, এরকম কমেন্ট দেখলে না আরো ভয় লাগে ভেতরে, ঠিক আছে। তো আমাদের ভাগ্যটা ভগবান আমাদেরকে পাঠিয়েছে, ভগবান বাকি জীবনটা আমাদের সাথে থাকবে, আমরা তাকে মানি, তাকে জানি, তার মানে সবকিছু নিয়েই চলি। জানি না আমাদের কপালে কি আছে। দেখো একটা কথা কি, আমি নিজে নিজে উঠতে পারি না, নিজে নিজে গাড়িতে বসতে পারি না। আমার ভেতরে যে কত কষ্ট, আজকে আমি কিন্তু ক্যামেরা অন করে না তোমাদেরকে সবসময় আমার কষ্টের কথা বলি, না চোখ দিয়ে জল ফেলে তোমাদের কাছে আমি কিছু আমার দুঃখের কথা জানাই। সবকিছু হাসি মুখে সবকিছু মেনে মেনে নিই, কিন্তু আমার ভেতরে যে কত কষ্ট আছে সেটা কিন্তু তোমরা তোমাদেরকে বলেও আমি কোনোদিন বোঝাতে পারবো না। হয়তো বলবে যে সবার জীবনেই তো কষ্ট আছে, আহ কেউ কি সুখে আছে? কারো না কারো কোনো না কোনো দিক দিয়ে সবার জীবনেই কষ্ট। হ্যাঁ সেটা মানে তাদের হাত আছে পা আছে, কিন্তু আমাদের আমাদের কিছুই নেই। মানে আমাদের জীবনটা এমনই যে আমরা আগে গেলেও আমাদের সমস্যা, আমাদের পিছিয়ে গেলেও আমাদের সমস্যা। তারপরে তো আর্থিক দিক দিয়ে আমাদের আছে। হয়তো দুই একজন বলবে যে তুমি শুধু অভাবের গান করো। না গো, অভাবের গান আমি করি না। আমরা ছোট থেকে যেভাবে মানে চলে এসেছি, আমাদের এইভাবে চললেই আমাদের যথেষ্ট। আমরা খুব বেশি কিছুও চাই না। আর আমাদের যে ভালো ভালো খাবার, ভালো চলাফেরা, ভালো ঘুরতে যাওয়া, ভালো ভালো ড্রেস, ভালো ভালো সাজার জিনিস, আমাদের যতটুকুনি আছে ততটুকুতেই আমরা খুশি, ঠিক আছে। তারপরে একটা শর্ট ভিডিও আজকে দেখলাম যে এটা কি ভিডিও বুঝতে পারলাম না। একটা কথা কি, তোমরা আমাদেরকে আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো, ভিডিওগুলো দয়া করে দেখো। আমার তো ভিউ এমনিতেই কম, কারণ ওই যে প্রতিবন্ধীদের ভিডিও কি দেখবে না, আমার ভিডিওতে কোনো মানে মানে কি বলবো আর সেই সেই কথাগুলো আমি মুখেও আনতে পারবো না যে আমার ভিডিওতে কোনো নতুনত্ব কিছু কিংবা আমার আমার ভিডিওতে ভালো মন্দ খাওয়া, ঘুরতে যাওয়া, ভালো ভালো জিনিসপত্র কেনা, এগুলো তো আমার ভিডিওতে নেই। তো সেই জন্য তো আমার ভিডিওতে ভিউ কম আসবেই, সেটা তো আমি জানি। কারণ একটা কথা কি, ভালো মানুষ কিংবা যারা অসহায়, যারা কষ্টে থাকে, তাদের মানে খুব কম লোকই। হ্যাঁ আমি বলবো না যে আমার আমাকে ভালোবাসে না, আমাকেও অনেকে ভালোবাসে, আমার ভালোবাসার লোকটাই বেশি, ঠিক আছে। তারা আমার ভিডিও রোজ দেখে, তারা আমার পাশে আছে, তারা সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদের মানে কথার জন্য, তাদের মানে ভরসাতেই আমি ভিডিও করি। কিন্তু আজকে মানে সকালের পর থেকে আর মানে আমার মনটা এত খারাপ লাগছিল যে এই কমেন্টটা দেখে আমাদের ভবিষ্যৎটা কি, সেটা তো আমরা নিজেরাও জানি না, কেউই কারো ভবিষ্যৎ জানে না। সবার ভবিষ্যৎ ওপরওয়ালা যা লিখেছে তাই তার হবে। তো এই হচ্ছে ব্যাপার। বেশি কথা বলছি না, কারণ মন মানসিকতা আমারও খুব একটা ভালো নেই, তো সেই জন্য সামনে পুজো, তোমরা ভিডিও দেখতে থাকো, ভালো লাগবে। আর এইভাবে আমার পাশে থেকো। যারা আমার পাশে আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। তো তোমরা খুব ভালো করে পুজো কাটাও আর তোমরাও সবাই খুব আনন্দ করো, এটাই আমি চাই। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভাই ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে আমার সাথে থেকো আর আমার পাশে থেকো।